আমার পুতুল আপা, বেগম খালেদা জিয়ার ডাকনাম পুতুল, আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। বেগম খালেদা জিয়ার ডাকনাম পুতুল, আমি তাকে পুতুল আপা বলে ডাকি। আমার প্রিয় পুতুল আপা আমাদের ছেড়ে চলে গেছেন। এটা আমার অফিসিয়ালি বলা ঠিক নয়, আমি দুঃখিত। আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, তাই অত্যন্ত ভারাক্রান্ত মনে সবার সাথে শেয়ার করতে এসেছি। এই অবস্থায়ও আমার ডাক্তাররাও আমাকে ডিক্লারেশন দিয়েছিল। আমি যখন আইসিইউতে ছিলাম ওপেন হার্ট সার্জারির পর, আমি মরে গেছি এমনটি ঘোষণা দেওয়া হয়েছিল। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার হায়াত রেখেছেন, তাই আমি আজও বেঁচে আছি। সোশ্যাল মিডিয়াতে কিছু মিথ্যুক ধোঁকাবাজরা মিথ্যা প্রচারণা করেছিল অনেকবার, আমি নাকি মারা গেছি। যাই হোক, বেগম খালেদা জিয়ার ব্যাপারটা আমি নিশ্চিত করে বলছি না, যেহেতু আমি শতভাগ নিশ্চিত নই, ওগুলো শোনা কথা। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াত দরাজ করুন, তাকে দীর্ঘায়ু করুন, সেই দোয়া করছি। আমি কিন্তু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি নাই, পড়া ঠিকও না, কারণ অফিসিয়ালি যখন ডিক্লেয়ার্ড হবে, সারা পৃথিবী যখন জানতে পারবে, তখন আমরাও জানব। আমার মনটা আসলে খারাপ হয়ে গেছে, কারণ পারিবারিক পর্যায়ে সে 1971 সালের আগে থেকেই, 1971 সালেই মূলত জিয়াউর রহমানের সাথে যুদ্ধক্ষেত্রে পরিচয়। তিনি 1 নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন, আমি 2 নম্বর সেক্টরে যুদ্ধ করেছি। হলেও ত্রিপুরা রাজ্যে বিভিন্ন সময়ে সেক্টর কমান্ডারদের সাথে আমাদের মিটিং হয়েছে আগরতলাতে। জেনারেল ওসমানী সাহেব ছিলেন আগরতলায়।
তো বিভিন্ন কারণে দেশ স্বাধীন হওয়ার